তাদেরকে কাস্টডিতে প্রেরণের নির্দেশ দেওয়া হয়েছে। কাস্টডিতে প্রেরণ মানে হচ্ছে কারা কর্তৃপক্ষের অধীনে তারা চলে যাবেন। কারা কর্তৃপক্ষ তাদেরকে কোথায় রাখবেন, অর্থাৎ কোন জেলে রাখবেন, কোন সাব জেলে রাখবেন, ঢাকায় রাখবেন না চট্টগ্রামে পাঠাবেন না অন্য কোথাও রাখবেন, এটা অ্যাবসোলিউট অথরিটি কারা কর্তৃপক্ষের, অর্থাৎ সরকারের। আদালতের কাজ হচ্ছে তাদেরকে কাস্টডিতে পাঠিয়ে দেওয়া। কাস্টডিটা মেনটেন করেন রাষ্ট্র বা স্বরাষ্ট্র মন্ত্রণালয় অথবা মোর স্পেসিফিক্যালি কারা অধিদপ্তর। সুতরাং কারা কর্তৃপক্ষ তাদেরকে কোন কারাগারে রাখবেন সেটা তারাই নির্ধারণ করবেন।
ভাই একটা বিষয় যে এই বিষয়ে যে সাধারণত আসামিদেরকে আনা হয়,
সুবিধা কারা কর্তৃপক্ষ কোন আসামিকে কি পদ্ধতিতে আদালতে হাজির করবেন, এটা ডিসক্রিপশন অফ the কারা কর্তৃপক্ষ। এই ব্যাপারে আমাদের কিছুই বলার নেই।
তারা কি এখনো কর্মরত নাকি চাকরি? আমরা কি বলবো
এইটা দেখেন আইনের মধ্যে যেটা আছে, আমরা সর্বশেষ সংশোধনী অনুযায়ী বলা হয়েছে যখন কারো বিরুদ্ধে বিচার প্রক্রিয়াটা শুরু হয়ে যায়, ফর্মাল চার্জ দাখিল হয়, তখন আসলে তিনি আর সার্ভিসে আছেন বলে গণ্য হবেন। এটাই হচ্ছে আইনের ব্যাখ্যা। Thank you.
Thank you.
আচ্ছা ভাই, কোর্ট কি সবসময় 8টায় বসবে এখন থেকে?
যদি বসে তাহলে তো ভালো হয় আমাদের।
Thank you. অনেকে লাইভে আছে তো, বলেন
আদালত হচ্ছে
বসলে সমস্যা নাই, ভয় দেখাবে না, রাত্রে আমরা আছি, আমরা 24 ঘন্টা ডিউটি করার সক্ষমতা রাখি।
লাইভে চলে
অ্যারেস্টেড আসামি আনলে যে কোনো সময়
ভাই, অনলাইনে কি হাজিরা দেওয়ার সুযোগ আছে?
তাদেরকে কাস্টডিতে প্রেরণের নির্দেশ দেওয়া হয়েছে। কাস্টডিতে প্রেরণ মানে হচ্ছে কারা কর্তৃপক্ষের অধীনে তারা চলে যাবেন। কারা কর্তৃপক্ষ তাদেরকে কোথায় রাখবেন, অর্থাৎ কোন জেলে রাখবেন, কোন সাব জেলে রাখবেন, ঢাকায় রাখবেন না চট্টগ্রামে পাঠাবেন না অন্য কোথাও রাখবেন, এটা অ্যাবসোলিউট অথরিটি কারা কর্তৃপক্ষের, অর্থাৎ সরকারের। আদালতের কাজ হচ্ছে তাদেরকে কাস্টডিতে পাঠিয়ে দেওয়া। কাস্টডিটা মেনটেন করেন রাষ্ট্র বা স্বরাষ্ট্র মন্ত্রণালয় অথবা মোর স্পেসিফিক্যালি কারা অধিদপ্তর। সুতরাং কারা কর্তৃপক্ষ তাদেরকে কোন কারাগারে রাখবেন সেটা তারাই নির্ধারণ করবেন।
ভাই একটা বিষয় যে এই বিষয়ে যে সাধারণত আসামিদেরকে আনা হয়,
সুবিধা কারা কর্তৃপক্ষ কোন আসামিকে কি পদ্ধতিতে আদালতে হাজির করবেন, এটা ডিসক্রিপশন অফ the কারা কর্তৃপক্ষ। এই ব্যাপারে আমাদের কিছুই বলার নেই।
তারা কি এখনো কর্মরত নাকি চাকরি? আমরা কি বলবো
এইটা দেখেন আইনের মধ্যে যেটা আছে, আমরা সর্বশেষ সংশোধনী অনুযায়ী বলা হয়েছে যখন কারো বিরুদ্ধে বিচার প্রক্রিয়াটা শুরু হয়ে যায়, ফর্মাল চার্জ দাখিল হয়, তখন আসলে তিনি আর সার্ভিসে আছেন বলে গণ্য হবেন। এটাই হচ্ছে আইনের ব্যাখ্যা। Thank you.
Thank you.
আচ্ছা ভাই, কোর্ট কি সবসময় 8টায় বসবে এখন থেকে?
যদি বসে তাহলে তো ভালো হয় আমাদের।
Thank you. অনেকে লাইভে আছে তো, বলেন
আদালত
বসলে সমস্যা নাই, ভয় দেখাবে না, রাত্রে আমরা আছি, আমরা 24 ঘন্টা ডিউটি করার সক্ষমতা।
লাইভে চলে
সুবিধা ভাতাদি সবকিছু তাকে ফিরিয়ে দেওয়া। এই আইনটিতে বলা হচ্ছে যে এই আইনটি আমাদের সংবিধানের যে স্পিরিট, সেই স্পিরিটের সাথে যায় না। সংবিধানের সাথে আইনকে সুরক্ষা দেওয়া হয়েছে। আইনে যাহাই বলা থাকুক না কেন, এই মানবিক অপরাধের বিচারের ক্ষেত্রে যদি কোনো কিছু আইন তারা পাবে। পাশাপাশি তারা আরো যে যখন কোনো অপরাধ সংঘটিত হয় সেই অপরাধ আইনের আলোকেই
দর্শক, যেমনটি ঠিক দেখছেন, কড়া নিরাপত্তার মধ্য দিয়ে কিন্তু সাবেক যে ১৫ সেনা কর্মকর্তা আদালতে তোলা হয়েছিল, তাদের কিন্তু এই মুহূর্তে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে। দর্শক, ঠিক দেখছেন যে দর্শক দেখতে পাচ্ছেন পুলিশ, র্যাব, বিজিবি সদস্যদের কড়া নিরাপত্তা রয়েছে এবং ঠিক আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে আদেশ দিয়েছেন ১৫ জন সেনা কর্মকর্তাকে আদালতে প্রেরণের, সরি দুঃখিত, কারাগারে প্রেরণের, তাদেরকে ইতিমধ্যে কিন্তু প্রিজন ভ্যানে কিন্তু তোলা হয়েছে এবং সেটি কিন্তু আদালত যে প্রাঙ্গণ রয়েছে সেটি কিন্তু ত্যাগ করছে।
করেই তাদেরকে কিন্তু এখন।